হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলো রেসিপিটা দেখতে থাকো। বাটা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। গরমের দিনে মাছের পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে, তাতে যদি বাটা মাছ হয় তাহলে আরও টেস্টি লাগে। তো চলো ঝোলটা কীরকমভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, চলো দেখতে থাকো। তো ঝোলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো মাছটাকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো মাছটা রান্না করার জন্যে যা যা লাগবে, আদা, কাঁচা লঙ্কা দেখো কেটে নিয়েছি, একটা বড় টমেটো কেটে নিয়েছি। দেখো মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর দুটো বড় আলু কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে রেখেছি। এ দেখো গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে আমি একটা পেস্ট বানাবো। তো আমি পেস্টটা দেখো রেডি করে নিয়েছি। তো বাটা মাছের ঝোলে সাধারণত আদা জিরে কাঁচা লঙ্কার পেস্টটাই বেশি ভালো লাগে। তো দেখো আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তো এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়া আর খুন্তিটাকে গরম করে ভালো করে তাতিয়ে নিয়েছি, নিয়ে আমি কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তো এবারে একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দুই পিঠ একটু হালকা লাল লাল করে ভাজবো, বেশি আবার কড়া করব না, কারণ মাছ আবার বেশি কড়া হয়ে গেলে ভালো লাগে না খেতে, সেটা যদি ঝোল হয়। ভাজার ক্ষেত্রে কড়া মাছ ঠিক আছে, কিন্তু ঝোলের ক্ষেত্রে একটু হালকা ঠিক আছে। তো দেখো ফোড়ন দেওয়ার জন্য আমি তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি এবারে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভাজতে ভাজতে আমি কিছুটা পেস্ট বানিয়ে নেবো। আমি যে পেস্টটা বানিয়েছিলাম আদা জিরে কাঁচা লঙ্কার, সেই পেস্টটা বাটিতে ঢেলে নিয়েছি। আর সেই পেস্টটার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু ধনে গুঁড়ো দেবো। দিয়ে আমি পেস্টটাকে ভালো করে ঘেটে নেবো। তো বাটিতে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এদিকে আমি আলুটাও ভাজতে থাকছি, আর এদিকে পেস্টটাও আমি ভালো করে রেডি করে নিচ্ছি। তো দেখো আমি পেস্টটাকে ভালো করে নেড়ে নিয়ে রেডি করে নিয়েছি। তো এদিকে আলুটাও হালকা ভাজা ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। তো আমি এবারে ওই ভাজা আলুটার মধ্যে কাটা টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়তে নাড়তে তারপরে আমি পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে ওটাকে ভালো করে কষাতে থাকবো। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করছি। তো তরকারিটায় যতটুকু তেলের প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি, বেশি তেল একবারেই দিইনি। আর মশলাও প্রচণ্ড হালকা মশলাতেই রান্না করা হয়েছে। তো ঝোলটা বেশি ঝাল মশলা দিয়ে তৈরিও না, তো সেই জন্যে সেরকম ক্ষতিও হবে না। তো দেখো আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে মশলাটা কষাতে হবে, তার জন্য আমি চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। তো দেখো মশলাটা দিয়ে আমি নাড়তে আছি। তো এর মধ্যে আমি এবার একটু থালাটা চাপা দিয়ে দেবো, যাতে আর একটু ভালো করে কষাটা হয়।
তো এ দেখো চাপাটা এবারে খুলবো, খোলার পরে দেখবো কীরকম পরিস্থিতি। তো চাপাটা খুললাম, দেখো খুব সুন্দর কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা একবারে কমিয়ে দিয়েছিলাম থালাটা চাপা দিয়ে, ঠিক আছে। তো এ দেখো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটাকে আরেকটু নাড়তে থাকবো, কারণ একটু মশলাটা ভাজা ভাজা হয়ে তেলটা ছাড়লেই আমি ওটার মধ্যে জল দিয়ে দেবো। তো দেখো আমি এটাকে নাড়তেই আছি। তো এটা নাড়তে নাড়তেই আস্তে আস্তে এই মশলাটা থেকে তেলটা ছাড়তে শুরু করবে। তখন তেলটা ছাড়া শুরু করলেই কিন্তু মশলাটা জানতে হবে ভালোভাবে কষানো গেছে। দেখো তেলটা ছাড়তেও শুরু করে দিয়েছে। তো আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো আমি এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, আর এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি এটাকে ফুটতে দেবো 10 মিনিট। 10 মিনিট ফোটার পরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছগুলোই আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ফুটছে, আমি এবারে ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখো এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তো ঝোলটাকে একটু ফুটিয়ে নিলে আমার মাছের ঝোল রেডি। তোমরা এটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারো কেমন হলো। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।